হ্যালো বন্ধুরা, আজকে আমার জীবনের স্বপ্ন পূরণের লং ভিডিও চলে এসেছে, তাই তোমাদের সাথে আজকে লং ভিডিওটা শেয়ার করছি। আর মিনি ভ্লগে তোমাদের বলে দিয়েছিলাম যে আমার জীবনের স্বপ্ন পূরণ করেছি, তো সেই মিনি ভ্লগে তোমাদের আমি দেখাইনি কি স্বপ্ন পূরণ করেছিলাম। তোমাদের বলেছিলাম আমি লং ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কি স্বপ্ন পূরণ করেছি। তো বন্ধুরা, আমার স্বপ্নটা পূরণ করতে গিয়েছিলাম বিষ্ণুপুরে, আর আমার বাড়ি থেকে বিষ্ণুপুর প্রায় 30 থেকে 35 কিলোমিটার রাস্তা। আর আমার সাথে করে নিয়ে গিয়েছিলাম আমার দুই বন্ধুকে, আর আমার দুই বন্ধু বলতে অংশুমান আর মিলন। তো গাইস, এই গরিব ঘরের ছেলে এই প্রথম নিজের কোনো একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো। আর যেদিন বিষ্ণুপুর গিয়েছিলাম সেদিন আমি পুরো ভিডিওটা করতে পারিনি, তাই আজকে কিছু কিছু করে ভিডিও বানিয়ে নিচ্ছি, আর যেটা গিয়ে ভিডিওটা শ্যুট করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো বিষ্ণুপুর যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা, এদিকে আমি বিষ্ণুপুর বেরিয়ে পড়েছি, দিয়ে চলে এসেছি বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডে। এখানেই দাদাটা আসতে বলেছিল, যাই হোক দিয়ে এখানে আমরা দাদাটার জন্য অপেক্ষা করছি। তিনজন মিলে বিষ্ণুপুরে চলে আসি। আর বিষ্ণুপুরে একটা দাদাকে বলেছিলাম যে আমার এরকম একটা জিনিসের দরকার, তুমি এনে দিবে। তো দাদা আমাকে এনে দিয়েছে। আর আমি যে জিনিসটা নিয়েছি একটা দাদাই আমাকে এনে দিয়েছে, সেই কারণে আমাকে বিষ্ণুপুর আসতে হয়েছে সেই দাদার কাছে সেই জিনিসটা আমাকে আনতে। আর কি জিনিস, সেই জিনিস করছি, কি জিনিস সেটা তোমাদের একটু পর করেই দেখাচ্ছি। চলো বিষ্ণুপুরে কি করেছি না করেছি সেগুলোই তোমাদের সাথে এরপর শেয়ার করবো, চলো। তো এদিকে দাদাটা চলে এসেছিলো, দিয়ে আমাদেরকে দাদাটা বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে নিয়ে চলে আসে। তো দাদাটার কাছ থেকে একটা camera নিয়েছি, সেই কারণে দাদা এদিকে ক্যামেরাটা দেখাচ্ছে আমাদের, সেই কারণে এদিকে আমরা দুজন মিলে ক্যামেরাটা দেখছি। আর যেহেতু প্রথম camera নিচ্ছি আবার সেকেন্ড হ্যান্ড, সেই কারণে দাদার কাছ থেকে একটু ভালো করে শিখে নিচ্ছি। যাই হোক, অনেকক্ষণ ধরে দাদার কাছ থেকে ক্যামেরাটা শিখলাম। শেখার পর এদিকে সবাই ক্যামেরাটা নিয়ে ছবি উঠছে, আর আমি এদিকে দাদাটাকে টাকাটা পেমেন্ট করে দিচ্ছি। দিয়ে এদিকে দাদা সব কিছু গুছিয়ে দিচ্ছে ব্যাগের মধ্যে। তো যাই হোক, বিষ্ণুপুরে এইটুকুই ভিডিও করেছিলাম। তো বিষ্ণুপুরে তোমরা তো দেখেই নিলে আমি কি স্বপ্ন পূরণ করেছি, আমি একটা camera কিনেছি। তো দেখো, অনেকের কাছেই মনে হবে যে একটা camera কিনেছে তারপরে আবার বলছে বড় স্বপ্ন। দেখো, আমাদের মতো গরিব ঘরের ছেলেদের কাছে এটাই একটা অনেক বড় স্বপ্ন, কারণ নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এই জিনিসটা কিনেছি। যেহেতু ধরো তিন চাকা অটো ভ্যান চালাই, যেখানে প্রচুর খাটালি হয়, তারপরও আমি নিজের টাকা জমিয়ে বাড়িতে টাকা দিয়ে আর ছোটোখাটো মিনি Vlog করি, মিনি Vlog থেকেও টুকটাক ইনকাম আসে, সেই সমস্ত কিছু জয়েন করে ক্যামেরাটা নিয়েছি। তো যাই হোক, ক্যামেরাটা কত কী দাম পড়েছে সেটা আমি তোমাদেরকে বলছি না, তোমরা নিজেরাই বলো ক্যামেরাটা কত নিতে পারে। তারপর আমি তোমাদের পরে জানিয়ে দেবো যে আমার ক্যামেরাটা কত দাম নিয়েছে।
চলো এরপর তোমাদেরকে আমি ক্যামেরাটা খুলে দেখাবো। ক্যামেরা আমার সামনেই রয়েছে, এরপর মোবাইলে শ্যুট হচ্ছে। চলো ক্যামেরাটা খোলা যাক, একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে ক্যামেরাটাকে বার করবো, ঠিক আছে, একটা স্লো মোশন। বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্যামেরাটা বের করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই ক্যামেরাটা কীরকম কি রয়েছে। তো ক্যামেরাটা আমার Nicon এর camera নিয়েছি, সেটা তোমাদের বললাম। তো Nicon এর কি মডেলটা সেটাও তোমাদের বলে দিচ্ছি, Nicon 5300D। আর second hand camera নিয়েছি, সেই কারণে সব কিছু উঠে গেছে, ততটা নেই। আর যে দাদাটার কাছ থেকে নিয়েছি সেই দাদাটা প্রায় স্টুডিওতে কাজ করতো। দাদাটা ওই 12 মাস 1 বছরই সামথিং ধরো ইউজ করেছে। তারপর দাদাটা এটা আপডেট করতে চেয়েছিল, সেই কারণে দাদা বলেছে বিক্রি করে দেবো, সেই কারণে আমি দাদার কাছ থেকে ক্যামেরাটা নিয়েছি। তো জানি না ক্যামেরাটা কেমন কি হবে, সেটা আমার কোনো আন্দাজ নেই, যেহেতু প্রথমবার ক্যামেরা নিয়েছি, তাও আবার সেকেন্ড হ্যান্ড। তো যাই হোক, তোমাদের সাথে ক্যামেরাটা কেমন কি রয়েছে, ছবি কোয়ালিটি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এরপর। চলো, তো ক্যামেরাটা প্রথমে আমি ওপেন করে নিচ্ছি। এদিকে একটা ঢাকনা থাকে, তো দাদা সব কিছু আমাকে শিখিয়ে দিয়েছিল, মোটামুটি আমি টুকটাক জানি। তো নিজের কাছে থাকলে আস্তে আস্তে সব কিছু জিনিস শিখে যাবো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মেন যে ক্যামেরাটা শিখতে হবে। তো ক্যামেরাটার ছবি কোয়ালিটি আর যেটুকু আমি তুলতে পেরেছি, মানে যেটুকু শিখেছি সেটুকু মোটামুটি ভালো। তো আমার ক্যামেরাম্যানকে আমি একটা ভিডিও করছি, সেটা তোমাদের ভিডিওটা দেখাবো, ভিডিওটা কেমন হয়েছে সেটা বলবে। তো এদিকে দেখতে পাচ্ছ camera man মোবাইল নিয়ে ভিডিও করছে, আর ক্যামেরাটা যেহেতু তোমাদের দেখাচ্ছি সেই কারণে ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো এই ক্যামেরাটার ভিডিও কোয়ালিটিটা দেখতে পারলে কীরকম, তো ভিডিও কোয়ালিটি মোটামুটি আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাও। এরপর তোমাদের আমি দেখাবো ক্যামেরাটার ছবি কোয়ালিটি কেমন আছে। তো আমার এই লাল ঘোড়াটা দাঁড়িয়ে রয়েছে, আমার লাল ঘোড়াটাকে তাহলে প্রথমে একটা ছবি তোলা যায়, যে তোমাদেরকে দেখাই ছবিটা কেমন হয়েছে। তো এইদিকে আমার লাল ঘোড়াটার ছবি তুলে নিয়েছি। তো এখন মোটামুটি আমি ভালোভাবে ছবি তুলতে শিখিনি, তাও যতটুকু শিখেছি তোমাদেরকে দেখানোর জন্য যথেষ্ট। তো দেখো এইদিকে আমি লাল ঘোড়াটার একটা ছবি তুলেছি, কীরকম হয়েছে ছবিটা সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো ছবি কোয়ালিটি মোটামুটি সব কিছু ঠিকই আছে এদিক থেকে। এরপর বাকি ভেতরে কি আছে সেটা তো আমি জানি না। তো দাদাকে বিশ্বাস করে আমি ক্যামেরাটা নিয়ে এসেছি, আর ক্যামেরাটা কেমন কি দাম পড়েছে সেটা তোমাদেরকে তো আমি বললাম, আমাকে কমেন্ট করে জানাবে। ক্যামেরাটা কেমন কি দাম পড়েছে সেটাও তোমরা জানতে পারবে। চলো ক্যামেরাটা এরপর রেখে দিই, এরপর বাড়ি যেতে হবে, কারণ তোমাদেরকে ক্যামেরাটা দেখিয়ে দিলাম, আমি অন্য জায়গায় ভিডিও শ্যুট করতে এসেছিলাম।